সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের ক্ষেত্রে ৫,৬০২ কোটি টাকা। সরকারের অগ্রাধিকার হচ্ছে শুধুমাত্র মুসলমান সমাজকে তোয়াজ করা, তোষামোদ করা। কিসের ভাই মাদ্রাসা? মাদ্রাসাটা কিসের? এমনি স্কুলে পড়তে পারে না মুসলমান ছেলে মেয়েদের বাড়ির লোকেরা? ভিক্ষা দিচ্ছেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? 53% কোথায় কেন্দ্রের সরকারের ডিএর হার আর কোথায় 18%। ঈশ্বর না করুক কারুর যদি চাকরি যায়, আমার মনে হয় এদের সরাসরি একদম সোজা মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করা উচিত। ওই ১,০০০ ১,৫০০ টাকা করে দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে শুধুমাত্র টাকা দিচ্ছি ভোটটা দাও, এই উদ্দেশ্য। কেজরিওয়াল বলেছিল মোদিজিকে যে আর একটা জন্ম লাগবে আমাকে হারাতে। তো ২৫-এ গেছে কেজরি ভাই, ২৬-এ দিদি ভাই। তো মুখ্যমন্ত্রী যেভাবে এই ঢপের বিজনেস সামিট হয়েছিল, এই ঢপের বিজনেস সামিটের ইন কন্টিনিউইটি উইথ that ঢপের একটা বাজেট হলো। বলতে পারতেন তো আমি মুখ্যমন্ত্রী, দেখুন আমাদের ব্যানার্জি টি স্টল, এখানে আমার ভাইরা চা বানায়, আমার বৌদিরা ঘুগনি বানায়, আমার যে ভাইপো আছে সে কাপ ধোয়, আমার ভাইপোর বউ ঘুগনির জন্য পেঁয়াজ লঙ্কা কাটে, দিয়ে সবাই দেয়। শুধুমাত্র চুরি চুরি আর কিছু পয়সা কড়ি কামানোর লোভে এতগুলো মানুষকে বিপদের মুখে ঠেলে দিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানেই তো নাটক, মমতা বন্দ্যোপাধ্যায় মানেই নাটকীয়তা, মমতা বন্দ্যোপাধ্যায় মানেই গিমিক, মমতা বন্দ্যোপাধ্যায় মানেই হচ্ছে প্লেইং টু the gallery. এটা নতুন কিছু। মানুষকে বোকা বানানো ওই রাজনৈতিক মাঠে ময়দানে বক্তৃতার মাধ্যমে দেওয়া যায়। সুপ্রিম কোর্টের জজেদের তো আর মমতা বন্দ্যোপাধ্যায় বোকা বানাতে পারবেন না, কারণ তার থেকে শিক্ষা দীক্ষা এবং যোগ্যতায় অনেক ক্ষেত্রে যারা জজিয়াতি করছেন তাদের যথেষ্ট বোধবুদ্ধি আছে, তাদের যথেষ্ট সেই দিক থেকে তারা যথেষ্ট জ্ঞানগম্যি আছে, তাদেরকে ঘোল খাওয়ানো এত সহজ নয়। এখন রাজ্য সরকার খুব ভালো করে জানে যে যা পরিস্থিতি তাতে করে সিচুয়েশন এটা খুব একটা ঘোরতর দিকে যাচ্ছে। দেখুন, আমরা কখনো চাই না যে যোগ্য যারা চাকরি করছে, যোগ্য যেই সমস্ত ছেলেমেয়েরা রয়েছে যারা চাকরি বাকরি করছে, যে সমস্ত মানুষজন রয়েছে যারা চাকরি বাকরি করছে, তারা কোনোভাবে এফেক্টেড হোক। সরকারের শুধুমাত্র চুরি চুরির কারণে আজকে এদের চাকরি যাবে, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। তবে এরকম যদি কোনো পরিস্থিতি তৈরি হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ছেড়ে কথা বলবো না, এটা মুখ্যমন্ত্রী জেনে রাখুন। এবং বিশেষ করে যদি কারুর ঈশ্বর না করুক কারুর যদি চাকরি যায়, আমার মনে হয় এদের সরাসরি একদম সোজা মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করা উচিত, একদম সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ঘেরাও করা উচিত, মুখ্যমন্ত্রীকে বাড়িতে ঘেরাও করা উচিত। এবং শুধু তারা নয়, তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রী যাদের চাকরি খেলো, মানে যারা যোগ্য, যারা কষ্ট করে পড়াশোনা করে, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদের যদি চাকরি যায়, ঈশ্বর না করুক, বারবার বলছে, তাদের যদি চাকরি যায়, সেই ক্ষেত্রে আমার মনে হয় তাদের পরিবার সহ সবাই মিলে মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করা উচিত।
ঈশ্বরের কাছে আবারও প্রার্থনা করব, যারা যোগ্য তাদের যেন চাকরি যেন অক্ষুণ্ণ থাকে, তাদের যেন কোনো ক্ষতি না হয়। কিন্তু যদি সেরকম কিছু হয়, এর জন্য সর্বৈবভাবে দায়ী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র চুরি জচ্চুরি আর কিছু পয়সা কড়ি কামানোর লোভে এতগুলো মানুষকে বিপদের মুখে ঠেলে দিলেন। দেখুন, আমি বারংবার বলছি, বারংবার অ্যাম্পেল অপরচুনিটি পেয়েছে। এই যে তারা বিভিন্নভাবে শুধুমাত্র সুপ্রিম কোর্টকে ঘোল খাওয়াতে চাইছে, এগুলো করে কোনো লাভ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের গোটা সরকারের যে প্রশাসনিক যে ব্যর্থতার যে চিত্র, সেটা এই মামলাতে নয়, বিভিন্ন মামলাতে ফুটে ওঠে। এ মামলাতে তো সরকার পুরো উলঙ্গ হয়ে গেছে। মানে একটা সরকার কতটা নির্লজ্জ বেহায়া হতে পারে, সরকারের মাথারা কত নির্লজ্জ, কতটা বেহায়া হতে পারে, এগুলো তাদের এই কার্যকলাপ দেখে বোঝা যায়। আলটিমেটলি এগুলোকে একটা কভার আপ করার চেষ্টা, আর কিচ্ছু না। আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী আসনে থাকতেন, দেখতেন কি করছেন, সরকারকে বলতেন চাকরি দিতেই হবে, নইলে তোমাকে গদি ছাড়তে হবে, যেগুলো আগে নাটকবাজিগুলো করতেন। আজকে মুখ্যমন্ত্রী ধরুন, যেমন আমি একটা সময় ওর একটা ভিডিও আছে, সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না এই দাবিতে বামফ্রন্ট সরকারের সময় শেষের দিকে একটা আন্দোলন করছে, প্রপার পার্সেন্টেজ অফ ডিএ নেই বলে। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে বলছেন ডিএ যদি না দিতে পারো তোমার সরকারে থাকার অধিকার নেই। মুখ্যমন্ত্রীকে এই ভিডিওগুলো কেউ দেখায় না? মুখ্যমন্ত্রীকে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বেটা বাপ চোদ্দ পুরুষের জমিদারি নয় যে উনি যেমন ইচ্ছা হচ্ছেন দান খয়রাতি করে দিচ্ছেন, তেমন তো ব্যাপারটা নয়। ব্যাপারটা তো হকের যে দাবি, বারবার করে তো হাইকোর্ট বলেছে, ডিভিশন বেঞ্চ বলেছে, সবাই বলেছে ফান্ডামেন্টাল রাইট। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে এই 4%, 3% এগুলো কী মমতা বন্দ্যোপাধ্যায় কী করছেন? এদিকে আমি আপনাকে বলছি, তথ্য দিয়েই বলছি, সেটা হচ্ছে এই যে সরকারের আপনি অগ্রাধিকারটা দেখুন, সরকারের অগ্রাধিকার কোন জায়গায়? সরকারের অগ্রাধিকার যদি দেখেন, সেটা হচ্ছে ডিএ এদিকে দিচ্ছে 4%, ক্ষুদ্র মাঝারি শিল্পের ক্ষেত্রে এই সরকারের বিনিয়োগ হচ্ছে, পরিসংখ্যানটা হচ্ছে ক্ষুদ্র মাঝারি শিল্পের জন্য 1228.78 কোটি টাকা। এই রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়নের ক্ষেত্রে 866 কোটি টাকা, অপ্রচলিত ও নবীনকরণযোগ্য শক্তি মানে নন রিনিউয়েবল সোর্সেস অফ এনার্জির ক্ষেত্রে 82.65 কোটি টাকা। অথচ সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের ক্ষেত্রে 5602 কোটি টাকা। সরকারের অগ্রাধিকার হচ্ছে শুধুমাত্র মুসলমান সমাজকে তোয়াজ করা, তোষামোদ করা। সংখ্যালঘু সমাজের শুধুমাত্র তাদের ভোট ব্যাংক, তাদের দুধেল গাই বলে মমতা বন্দ্যোপাধ্যায় আখ্যা দিয়েছেন। তাই দুধেল গাইদের জন্য শুধুমাত্র ভোট নিতে হবে তাদের থেকে, তাই জন্য সেই ক্ষেত্রে 5602 কোটি টাকা, ক্ষুদ্র মাঝারি শিল্পের ক্ষেত্রে 1228 কোটি টাকা। সরকারের অগ্রাধিকারটা বোঝা যাচ্ছে মুখ্যমন্ত্রী কী চাইছেন। শুধুমাত্র ভোটের রাজনীতির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এইসব জিনিসগুলো করছেন। আর ওনার কাছে হচ্ছেন দুধের গাইদের ভোট ব্যাংকটা উনি চান এটা যেন আমার ইন্ট্যাক্ট থাকুক, কারণ এই দুধেল গাইদের ভোট ব্যাংক তারা মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মেসিয়া। দুধেল গাইদের একটা বড় অংশের যে জেহাদি শক্তিরা রয়েছেন, তারা এই পশ্চিমবাংলাকে ভারতবর্ষের মানচিত্র থেকে আলাদা দেখতে চায়। এবং সেই সমস্ত জেহাদি শক্তিদের প্রাণশক্তির নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এদের কাছে অনুপ্রেরণা, আক্ষরিক অর্থে অনুপ্রেরণা। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কি বলবো তোমার, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্সপিরেশনে এরা এই সমস্ত কার্যকলাপগুলো করছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় দরাজ আসতে এদের পেছনে টাকা ঢেলে যাচ্ছে। কিসের ভাই মাদ্রাসা? মাদ্রাসাটা কিসের? এমনি স্কুলে পড়তে পারে না মুসলমান ছেলে মেয়েদের বাড়ির লোকেরা? আমার অনেক বন্ধু বান্ধব আছে মুসলমান, তারা যথেষ্ট ওয়েল এডুকেটেড, তারা কোনোদিন নিজের বাড়ির ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াবে না। ফিরহাদ হাকিমের মেয়েকে গিয়ে জিজ্ঞাসা করুন তো কোন মাদ্রাসায় পড়েছে ফিরহাদ হাকিমের মেয়ে। তৃণমূলের যারা নেতারা রয়েছেন বা অন্যান্য তৃণমূলের বড় বড় যারা মুসলমান নেতারা রয়েছেন তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন তো, সুলতান আহমেদের ছেলে, সুলতান আহমেদ আজকে মারা গেছে বলতে নেই, ওনার ওয়াইফ জীবিত, ওনার বাড়ির লোকেরা, ওনার বাড়ির ছেলেমেয়েরা কোন মাদ্রাসায় পড়েছেন? তৃণমূল কংগ্রেস করা যে সমস্ত মুসলমান বাড়ির নেতা নেত্রীরা, তাদের বাড়ির ছেলেমেয়েরা সব বড় বড় পশ ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, আইসিএসসি সিবিএসসি বোর্ডে পড়ে। আর যেই সমস্ত গরিব বাড়ির মুসলমানেরা, তাদের জন্য মাদ্রাসা। এবং মাদ্রাসায় আক্ষরিক অর্থে কী হয় আমরা জানি না। মাদ্রাসায় এই খাগড়াগড় বিস্ফোরণের ক্ষেত্রে বিভিন্ন মাদ্রাসাগুলোতে রেড হয়েছে, দেখা গেছে মাদ্রাসায় কী হয়, বা বিভিন্ন ক্ষেত্রে মাদ্রাসায় কী তালিম দেওয়া হয় আমরা জানি না। আজকের দিনে দাঁড়িয়ে প্রশ্নটা হচ্ছে, কিসের মাদ্রাসার শিক্ষা, কিসের মাদ্রাসার প্রয়োজনীয়তা, যেখানে এত সমস্ত স্কুল কলেজেস আছে? সরকার যদি এটাকে ওভারঅল এডুকেশনাল পারপাসে, এই যে সরকারি স্কুলগুলোর অবস্থা দেখো, ছাত্র যাচ্ছে না, পড়াশোনা করতে পারছে না, শিক্ষক ছাত্র রেশিও কোন জায়গায় নেমে এসছে, গ্রামগঞ্জের দিকে একটার পর একটা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে ছাত্রের অভাবে, শিক্ষকের অভাবে। সেই দিকে সরকারের কোনো জ্ঞানগম্ভীর নেই, সরকার সেদিকে কোনো দিকে তাকাতে চায় না। সরকারের অগ্রাধিকার হচ্ছে সংখ্যালঘু উন্নয়ন, মাদ্রাসার ক্ষেত্রে উন্নয়ন। এই সরকারের যে চিন্তাভাবনা, এই মানসিকতা, এই বাজেটের মধ্যে থেকেই সেটা বোঝা যায়। আজকে তুমি বলো তো, 1000 টাকা বা 1500 টাকায় একটা পরিবার চলে যাবে? একটা মহিলা তার সংসার চলবে? একটা জল গরম হবে না, মাসের চা পাতার খরচা উঠবে না। বাড়িতে যে লোকজন এলে বা আমরা যে চা খাই, চা দুধ চিনি এর খরচা 1-1.5 হাজার টাকায় উঠবে না। ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা বলেছিলাম 2024 সালে লোকসভাতেও বলেছিলাম এবং আমরা এখনও বলছি যে ন্যূনতম মাস গেলে 3000 টাকা অন্নপূর্ণা ভাণ্ডার যোজনার মাধ্যমে দিতে হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় ব্যয় বরাদ্দ বাড়াতে পারতেন তো, সংখ্যালঘু উন্নয়ন না করে যদি এই সোশ্যাল বেনিফিশিয়াল যে স্কিমগুলো আছে এতে যদি ব্যয় বরাদ্দ বাড়াতেন তাহলেও বুঝতাম, এতেও তো ব্যয় বরাদ্দ বাড়ালেন না। ওই 1000 1500 টাকা করে দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে শুধুমাত্র টাকা দিচ্ছি ভোটটা দাও, এই উদ্দেশ্য। সোশ্যাল বেনিফিশিয়াল লেজিসলেশনের যে উদ্দেশ্যটা, সে উদ্দেশ্যটাই তো পূরণ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি বারংবার করে বলছি, সমস্তটাই হচ্ছে ভোটমুখী। উন্নয়নকে নিয়ে চিন্তাভাবনা ওনার মাথায় কখনো ছিল না, কখনো থাকবে না। কোন কোন কাজ থেকে বাংলার মানুষের এটা মনে হতে পারে বা একজন সাধারণ লজিক্যাল মানুষের মনে হতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় জনদরদি? মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে স্যালাইন কাণ্ডে মেয়েটির প্রাণ গেল, সদ্যজাত শিশুটার প্রাণ গেল।
গরিব মানুষরা সরকারি হাসপাতালেই যায়, সবাই ওনার আদরের ভাইপো নয় যে একটু চোখে কাঠপিঁপড়ে কামড়ালেও আমেরিকায় চিকিৎসা করতে চলে যায়। সবাই ওনার আদরের ভাইপো নয়। লোকের মমতা বন্দ্যোপাধ্যায়কে কোন দিক থেকে জনদরদি বলবেন? নিজের বাড়ির লোক চুরি চুরি করে খাচ্ছে, যত রাজ্যের গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি করে কমে খাচ্ছে। গোটা পরিবার, নিজের ভাই টাই সব যত পারছে এলাকা দখল করছে, ফ্ল্যাট তুলছে, বিল্ডিং তুলছে, যেখান থেকে পাচ্ছে দু নম্বরই টাকা কামিয়ে যাচ্ছে। গোটা কালীঘাট ভবানীপুর চত্বরে গিয়ে দেখুন কতগুলো প্লট তারা কিনে বসে আছে, যথেচ্ছ কামাই করে যাচ্ছে। তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। গরিব বাড়ির ছেলেমেয়েগুলো যখন চাকরি চাই চাকরি চাই করে আন্দোলন করছেন, রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন, সরকারের কাছে প্রার্থনা করছেন, হাইকোর্টে মামলা করছেন, বিভিন্নভাবে সরকারের কাছে দ্বারস্থ হচ্ছেন যে আমাদের হকের চাকরিটুকুন আমাদের দিন, আমাদের খেয়ে পরে বাঁচতে দিন। পশ্চিমবঙ্গে একটা বৃহৎ অংশের বেকার যুব সমাজ, তারা আজকে চাকরির অভাবে তারা আজকে নেশার দিকে চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গে এই নেশা নিয়ে যা তথ্য সংক্রান্ত যা রিপোর্ট বেরিয়েছে যে পশ্চিমবঙ্গে কতজন মানুষ মাদকাসক্ত, তারপরে অ্যালকোহল অ্যাডিক্ট, এ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। মুখ্যমন্ত্রীর এদিকে কোনো হুঁশ নেই। মুখ্যমন্ত্রীর কাছে চাকরি চাইতে গেলে মুখ্যমন্ত্রী বলছে একটা চায়ের দোকান খোলো, একটা চপের দোকান খোলো, একটা ঘুগনির দোকান খোলো। আমি আগে তোমাদের চ্যানেলেই বলেছি, এগুলো মুখ্যমন্ত্রী তো নিজের বাড়ির লোকদের দিয়ে শুরু করতে পারতেন। মানুষ দেখতে পাবে যে মুখ্যমন্ত্রীর পরিবার চায়ের দোকান খুলে ঘুগনি বেচছে, রুটি বেচছে, ওখানে গিয়ে কাপ প্লেট ধুচ্ছে। মুখ্যমন্ত্রীর জনদরদি হওয়ার ভঙ্গিমাটা বা দৃষ্টিভঙ্গিটা হচ্ছে এই জায়গাটাতে। এ এমনই জনদরদি মুখ্যমন্ত্রী। এ সুফল বাংলার নাম করে যা মাল কামাচ্ছে, এ চিন্তার বাইরে, যে যেমন পাচ্ছে লুটে যাচ্ছে। আজকে আমরা শুধু বলছি যে এইটাই তো এই সরকারের শেষ বাজেট। 2027 সালে দেখবেন এই রাজ্যে, 2026 সালে এই রাজ্যে যখন এই নতুন সরকার আসার পরে একটা পূর্ণাঙ্গ বাজেট হবে, যখন পূর্ণাঙ্গ বাজেট হবে সেটাকে বলবে ডেভেলপমেন্টাল বাজেট। তখন মানুষ বুঝবে যে একটা ডেভেলপমেন্টাল পার্সপেক্টিভে একটা বাজেট কি হতে পারে। আর শুধুমাত্র তাই নয়, 2026 সালে নতুন সরকার প্রতিষ্ঠা হওয়ার পর এই সমস্ত চোর জোচ্চোরগুলোকে, এই সুফল বাংলার নামে যত রাজ্যে দুর্নীতি করা, এই মাদ্রাসা সংখ্যালঘু বিষয়ক এই সমস্ত ডেভেলপমেন্টের নামে এত এত টাকা দেওয়া, ঘাটাল মাস্টার প্ল্যান তো একদম সবাই ওটা নিয়েই একদম ইয়ে হয়ে গেল।
ঘাটাল মাস্টার প্ল্যান,
দেব এত বড় বড় কথা বললো, ঘাটাল মাস্টার প্ল্যান নাকি না হলে কি করবে না ভগবান জানে, এখন তো তাকে পাত্তাই পাওয়া যায় না।
সেখানেও 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
এ সব পেটে চলে যাবে, কিছুটা দেবের পেটে, কিছুটা মানস ভূঁইয়ার পেটে, কিছুটা বড় অংশটা পিসিমণির পেটে, পিসিমণির ভাইপোর পেটে, এগুলো সব চলে যাবে পেটে, কিচ্ছু করার নেই। এগুলো সব আমরা পেটের মধ্যে থাকলেও খুঁড়ে বার করবো, অপারেশন করে হলেও বার করবো, দেখবো কোথায় তারা লুকিয়ে রাখে। এই মানুষের টাকা এই চুরি চুরি করে এইভাবে যেতে দেবো না আমরা। এই গিমিকের বাজেট, এটা হচ্ছে লোক ঠকানোর বাজেট, এটা হচ্ছে মানুষকে বোকা বানানোর বাজেট। এ বাজেটের সাথে বাস্তবের কোনো রকম কোনো চিন্তা ভাবনার কোনো মিল নেই। আমি বলছি একটা বাজেট, একটা সরকার একটা দিশা দেখাবে, এই যে মুখ্যমন্ত্রী কদিন আগে একটা ঢপের বিজনেস সামিট করলো, বিজনেস সামিট হচ্ছে, আমার এই লোকগুলোর মুখ দেখে কষ্ট লাগছে, হাসতে পারছে না মুখ্যমন্ত্রী, যা পারছে বকে যাচ্ছে। আর বিভিন্ন শিল্পপতিরা হাসলে তো তাদেরকে তাড়িয়ে দেবে, কি করা যাবে? তারা বেচারা হাসতেও পারছে না, কষ্ট করে মুখগুলো ভালো করে দেখবে, মানে কষ্ট করে হাসি চেপে রাখলে যা হয় তাদের মুখের অবস্থাগুলো তাই, যা পাচ্ছে আবোল তাবোল বকে যাচ্ছে। এত হাজার হাজার কোটি টাকার, কত হাজার কোটি টাকার ইনভেস্টমেন্টের কথা বললো মুখ্যমন্ত্রীকে এখন জিজ্ঞেস করুন কত টাকা ইনভেস্টমেন্টের কথা বলেছেন, ভুলে গেছে। বলে আরে তখন যা মনে এসেছিলো বলে দিয়েছি। আমি তো ইনভেস্টমেন্টের যা শুনলাম কত হাজার লক্ষ, কত লক্ষ হাজার কোটি টাকা না কি বললো আবল তাবল বুঝতে পারলাম না। আলটিমেটলি দেখলাম পশ্চিমবঙ্গের বিগত বছরের বাজেটের থেকেও সেই সংখ্যাটা বেশি। যা পারছেন বলে যাচ্ছেন, যে আমি যা বলবো তাই, অন্য লোকের কথা শুনবেন না। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের পুরনো অভ্যাস। এগুলো ভোট যত এগিয়ে আসবে এই ধরনের কথা শুনতে পাবেন। ভোট যত এগিয়ে আসবে উনি বলবেন আমাকে দেখে ভোট দিন, কাউকে দেখতে হবে না। যখন লোকে চুরি করবে তখন ওই ভূতের ভবিষ্যৎ সিনেমার মতন আত্মারামের মতন হাত তুলে বলবে আমি কাজ জানি, আমি তো গরিব আদমি। কিন্তু যখন ভোট যত এগিয়ে আসবে তখন বলবে আমাকে দেখে দিন। আর যখন চুরি করবে, এই যেমন শিক্ষার দুর্নীতি হলো বলছে আমি জানি না, পার্থদা জানে। যখন গ্রুপ ডি, তার ডিপার্টমেন্টের গ্রুপ ডির যখন দুর্নীতি হলো, আমরা বললাম এখানে তো আত্মারামের মতন বলে ছাড় পাওয়া যাবে না, এটা তো আপনার ডিপার্টমেন্ট। তখন আর বলার মতন কিছু নেই। তাই মুখ্যমন্ত্রী সুযোগ বুঝে কথা বলেন। এখন যত ভোট আসবে তখন শুধু বলবে আমি আমি আমি, এর বাইরে কেউ নেই। ঠিক ভোটটা আবার পেরিয়ে যাবে, আবার সবাইকে বলে দেবে যে যেমন করে পারছো লুটে পুটে খাও, কোনো অসুবিধা নেই, আমি ও সব আমি জানি না, ধরা পড়লে বলে দেবো তোমরা জানো, আমি জানি না। তুমি ছেড়ে দাও, মুখ্যমন্ত্রীর নামে শুধুমাত্র মমতা আছে, শরীরে মায়া মমতার লেশটুকুন নেই। এই যে আরজি করার এত বড় একটা ঘটনা ঘটলো, আমি তো ঘটনাটার সাথে প্রথম থেকে ওতপ্রোতভাবে জড়িত। দ্বিতীয়বার পোস্টমর্টম করানোর থেকে শুরু করে সমস্ত প্রচেষ্টা আমি সেই দিনকে, আমি অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ, তোমাদের চ্যানেলে ফুটেজও আছে, দেখিয়েওছো তোমরা অনেকবার। তো সেই দিনকার আমি ঘটনাটা জানি, যেদিনকে মেয়েটির ডেড বডিটা শায়িত তার বাড়িতে, তৎকালীন কলকাতার যে ডিসি নর্থ এসে মেয়েটির বাবাকে টাকা অফার করছে। ডিসি নর্থের বাবার বিয়ে নয় তো যে ওখানে বা মেয়ের বাবা ওর মেয়ের বাবাকে টাকা দেবে, তো মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে দিয়েছেন। ডিসি নর্থের তো এত পয়সা নেই যে নিজের পকেট থেকে, পয়সা অনেক আছে, মানে দেওয়ার মতন তো এরকম ব্যাপার নেই যে এসে হয়তো 10 লাখ 15 লাখ দিয়ে দিচ্ছে, এরকম তো ব্যাপার না। এমন একটা ভাবধারা দেখিয়েছে যা টাকা বলবেন আপনাকে তাই দেওয়া হবে। একটা ভাবুন, একটা ওই মতন সেন্সিটিভ একটা ঘটনা। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছেন 10 লাখ টাকা তো দেওয়া যেতেই পারে। মেয়েটির বাবা মা, আমি কুর্নিশ জানাই তাদের, সপাটে থাপ্পড় মেরেছে এই রাজ্য সরকারের গালে, বলেছেন আমাদের কোনো পয়সা চাই না। তো মুখ্যমন্ত্রীর কাছে মেয়েদের সম্মানের দাম, সম্ভ্রমের দাম, ইজ্জতের দাম তো এই টাকা দিয়ে বিচার হয়। কদিন আগে যখন ওই ইয়েতে নদিয়ার ওই যখন রেপ হলো ইয়েতে, জায়গাটার নামটা ভুলে গেলাম আমি, যাই হোক, ওইখানে যখন রেপ হলো তখন ওই মুখ্যমন্ত্রী বলছেন মেয়েটা তো প্রেগনেন্ট ছিল। তো একটা মুখ্যমন্ত্রীর যদি এই দৃষ্টিভঙ্গি হয়, মহিলা সুরক্ষা, নারী সুরক্ষা, মহিলাদের ইজ্জত সম্ভ্রমের প্রতি যদি মুখ্যমন্ত্রীর যদি এই দৃষ্টিভঙ্গি হয়, তাহলে কোথায় আছি আমরা, কোথায় বসবাস করছি?
তাহলে কি রয়েছে বাজেটে?
কি আছে? বোকা বানানোর বাজেট, ঢপবাজির বাজেট। মুখ্যমন্ত্রী মানেই ঢপবাজি, তৃণমূল মানেই ঢপবাজি।
আক্ষরিক অর্থে আমি বলছি, মুখ্যমন্ত্রী তো এত হাজার হাজার চাকরির কথা বলে, আমি আমার আশেপাশে এখনও 10 বছর আগেও যেই সমস্ত বেকার ছেলেমেয়েগুলোকে দেখতাম, এখনও সেই একই বেকার ছেলেমেয়ে দেখছি। খুব বেশি হলে কেউ তৃণমূল করছে, ওখানে গিয়ে সিন্ডিকেটের ব্যবসা ট্যাবসা করছে, বালি ইট বালি সিমেন্ট সাপ্লাই করছে, আর সন্ধ্যাবেলায় ওই রাজ্য সরকারের উন্নয়নের জোয়ারে ঝাঁপ মেরে ভল্ট খাচ্ছে, পাউচ খেয়ে সব ভল্ট খাচ্ছে সন্ধ্যাবেলায়। এই তো উন্নয়ন দেখছি, আর কিছু দেখছি না।
পথশ্রী প্রকল্পে গ্রামীণ রাস্তাগুলোর জন্য 1500 কোটি টাকা বরাদ্দ করেছে।
এ তো যা পারছে উল্টোপাল্টা বলে যাচ্ছে, কেন্দ্রীয় সরকারের প্রকল্প সমস্ত নিজের মতন করে নাম দিয়ে চালিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর অবস্থা হচ্ছে দেখুন, এই মানে ওই যা পারছে, মানে কেন্দ্রীয় সরকার কোনো একটা প্রজেক্ট বা কোনো একটা কিছু বিষয়ে একটা টাকা পাঠিয়ে দিচ্ছে, মুখ্যমন্ত্রী বলছে হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা নিজের বা মানে অন্য লোকের বাবাকে দেখিয়ে বলো ওই দেখো ওটা আমার বাবা, এই ধরনের একটা ব্যাপার, যা পারছে করে যাচ্ছে। মানুষের এই মানে এই চিন্তাভাবনা থেকে এই রাজ্যকে মুখ্যমন্ত্রীর এই চিন্তাভাবনা যে রাজ্যের মানুষ বোকা, রাজ্যের মানুষ কিছু বোঝে না, আমি যা বোঝাবো তাই বুঝবে, এর যোগ্য জবাব মুখ্যমন্ত্রীর পাবেন 2026 সালে। আসন্ন বিদায় আসন্ন। আর মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের যেরকম অবস্থা হয়েছে, এখন পার্টি অফিস খোলার লোক নেই, সব পালিয়ে গেছে, যে যেদিকে ছিল পালিয়ে গেছে। মুখ্যমন্ত্রী এখন থেকে কোনো আইল্যান্ড ফাইল্যান্ড খোঁজ করে রেখেছে, পয়সা তো প্রচুর আছে, ভাইপো মাঝে মাঝে যায় না, ওই ব্যবস্থাই করতে যায় যে পালিয়ে কোথায় যাব, ও ব্যবস্থা করে রেখেছে। পালিয়ে চলে যেতে পারলে ঠিক আছে, না হলে তো মানে জনরোষ তৈরি হয়ে যাবে মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর পরিবারের ওপর। বিনা টেন্ডারে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস দ্বারা সাপ্লাই হচ্ছে আরএল, এরকম কত ওষুধ সাপ্লাই হচ্ছে? দু নম্বরই ওষুধ, পশ্চিমবঙ্গে দু নম্বরই ওষুধের কারখানা হয়ে গেছে একটা আরএল। আজকে এই নিয়ে কথাবার্তা বেরোচ্ছে বলে তাই পশ্চিমবঙ্গে এই যে মুখ্যমন্ত্রীর এই যে যেটা স্বল্প মূল্যে যে ওষুধের দোকানগুলো খুলেছে, চেক করে দেখো ওষুধের কোয়ালিটিগুলো, যা কোয়ালিটি অফ মেডিসিন। আমার একবার আমার অ্যাসিডিটি হয়েছিল, আমি একটা কোনো হসপিটালে পেরোচ্ছিলাম, একটা কোনো একটা গ্রামের দিকে, আমার মনে পড়ছে না নামটা, ওই স্বল্প মূল্যের ওখান থেকে আমার তখন আমার এক পার্টির একটা ছেলে আমাকে একটা অ্যান্টাসিডের একটা ওষুধ এনে দিল, ও খেয়ে আমার 4 গুণ অ্যাসিড বেড়ে গেল। আমি বলছি এত মানে ইনফিরিয়ার কোয়ালিটি অফ মেডিসিনস, গরিব মানুষের জীবনটাকে এরা গিনিপিগের সাথে তুলনা করছে। মুখ্যমন্ত্রী ভাবছে না গরিব মানুষ 4টে মরবে, আমার আবার 10টা ভোট আসবে, আমি ওখানে গিয়ে 5 লাখ করে দিয়ে দেবো, এই হিসাবে মুখ্যমন্ত্রী চলেন। মুখ্যমন্ত্রীর যদি গরিব মানুষ মরে, মুখ্যমন্ত্রীর কিচ্ছু এসে যায় না। মুখ্যমন্ত্রী শুধু ভাবেন সব কিছু পয়সা দিয়ে বিচার হয়ে যাবে, পয়সা দিলেই তুল্যমূল্য বিচার হয়ে যাবে, আমি ভোট টোট পেয়ে যাবো, বেরিয়ে যাবো সব। কে বাঁচলো কে মরলো মুখ্যমন্ত্রীর কিচ্ছু এসে যায় না। মুখ্যমন্ত্রী যাবে আসবে, যখন পরিবারের লোকের যখন উপরে আঘাত আসবে তখন মুখ্যমন্ত্রী বুঝতে পারবে যে আপনজনের কিছু হলে আমরা কখনোই চাই না যে কারুর কিছু হোক, মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পরিবারের সবাই সুস্থ থাকুক, কিন্তু মুখ্যমন্ত্রী এটা বুঝতে পারবেন যখন নিজের পরিবার বা নিজের উপরে কখনো এই ধরনের কোনো কিছু হবে।